দিন এক অন্যরকম নিরবতা যেন প্রাকৃতিক ও শোকের ভারাক্রান্ত প্রিয় নবীজির অসুস্থতার খবর চারিদিকে ছড়িয়ে পড়েছে হযরত ফাতেমা আল্লাহ তালা আনহা ছুটে চলেছে রাসুল সাল্লু আলিয়াসাল্লামের বাড়ির দিকে সেদিন আকাশের চাঁদ যেন ফিকে হয়ে গেছে সাহাবিরা বসে আছেন কারো চোখে অশ্রু কারো আবার অন্তর পাথরের মতো ভারী হয়ে গেছে কেউ কোনো কথা বলছে না শুধু নিঃশব্দে ফুঁপিয়ে কাঁদছে এদিকে মোহাম্মদ সাল্লাহ আলহ্লাম অসুস্থ অবস্থায় নিজ দৃহে আছে পাশে আছে হজরত ফাতেমা রদিয়াল্লাহ তাল্লা আনহা ও আম্মাজান আয়েশা রদিয়াল্লাহু তাল্লা আনহা তখন হজরত মোহাম্মদ সাল্লাহ ওসাল্লাম বললেন হে আয়েশা আবু বকারকে খবর পাঠাও কিন্তু তিনি খবর দেওয়ার আগেই ঘরে প্রবেশ করলেন তখন মোহাম্মদ রাসুল্লাহ সাল্লাহ ওসাল্লাম বললেন হে আবু বকার আমি তোমার কাছে আমানত রেখে গেলাম তুমি আমার শাহাবাদের লক্ষ্য রেখো এইসব কথা আলোচনা হচ্ছে ঠিক তখনই হঠাৎ করে গৃহের পরিবেশ বদলে গেল একটি অদ্ভুত নূর যেন গৃহের পাশে ছড়িয়ে পড়ল আয়সা রাদিয়াল্লাহু তাল্লাহ আনহা বিস্মিত হয়ে চারিপাশে তাকালেন গৃহের বাইরে এক সুন্দর সুদর্শন ব্যক্তি দাঁড়িয়ে আছে হজরত মোহাম্মদ সাল্লা বললেন দরজার বাইরে কে দাঁড়িয়ে আছে হে ফাতেমা দরজা খুলে দাও হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাল্লাহ আনহা বললেন ইয়া আল্লাহ আমি কাকে চিনতে পারছি না তিনি এক সুদর্শন সুন্দর ব্যক্তি তখন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ বললেন তুমি তাকে চিনবে কীভাবে তিনি এমন একজন সুন্দর সুদর্শন ব্যক্তি যেখানে যাই কখনো খালি হাতে ফেরেন না তিনি আর কেউ না তিনি হলেন হজরত আজরাইল ফেরেস্তা এই কথা শুনেই হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগল তখন হজরত আজরাইল ফেরেস্তা সালাম দিয়ে ঘরের ভিতরে প্রবেশ করলেন এবং বললেন আসসালামু আলাইকুম ইয়া রসুল আল্লাহ ইয়া রহমতুল্লিল আলামিন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সালাম জানিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনার কাছে পাঠিয়েছেন ইয়া আল্লাহ আপনি অনুমতি দিলে তবেই যান কবজ করব আর নয়তো ফিরে যাব আপনার যতদিন ইচ্ছা ততদিন এই পৃথিবীতে থাকবেন তখন হজরত মোহাম্মদ সাল্লাহ আল্লাহলাম বললেন হে আজরাইল আল্লাহলাম আমার তো আল্লাহর সাথে এখনও একটি কথা বাকি আছে ইয়া রসুল কি কথা বাকি আছে তখন রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম বললেন আমার ভাই জিব্রাইল আল্লাহ কোথায় আমি তার সাথে সাক্ষাৎ করতে চাই তখন জিব্রাইল আলাহাল্লাম প্রথম আসমানে ছিলেন এই কথা শোনা মাত্রই ই কাজ করতে চাই প্রথম আসমানে ছিলেন এই কথা শোনা মাত্রই হজরত জিব্রাইল প্রথম আসমান থেকে অতি দ্রুত রসুল সাহের গৃহে প্রবেশ করলেন ঘরের ভিতরে এক অপরিপ নূরের আভা ছড়িয়ে পড়ল সেই নূরের মাঝখানে দাঁড়িয়ে আছেন হজরত জিব্রাইল আলহাসাল্লাম তখন তিনি বললেন ইয়া রাসুল আল্লাহ ওগু আল্লাহর পয়কম্বার আপনি কান্না করেন কেন মোহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাইসাল্লাম বললেন ভাই জিব্রাইল আমি এই কারণে কান্না করছি এই দুনিয়া থেকে চলে যাওয়ার পর আমার গুণাগার উন্মতের কি হবে তুমি আমার আল্লাহর কাছে এই কথাটুকু একটু জেনে এসো সঙ্গে সঙ্গে হজরত জিব্রাহিল আলাহ আল্লাহর আরশে চলে গেলেন আল্লাহ রাব্বুল সব সবকিছুই জানতেন তবুও মহানত জিব্রাহিলিসটাকে জিজ্ঞেস করলেন হে জিব্রাহিল তুমি কাঁদছ কেন জিব্রাহল আলাহ্লাম বললেন ওগো আমার মহান রব আল্লাহ রাব্বুল আলামিন আমি তো তোমার প্রিয় হাবিব রসুলের জন্যই কাঁদছি আর তোমার প্রিয় রসুল কাঁদে তার গুনাগার উন্মতের জন্য তখন মহান রাব্বুল আলামিন বললেন হে জিব্রাইল যাও যাও তুমি এই সুসংবাদ দাও যে তার চিন্তার কোনো কারণ নেই আমার প্রিয় হাবিব তার উম্মতের জন্য যেমন মায়া করে দয়া করে আল্লাহ তার বান্দাদেরও তেমনি দয়া করে তবে কাল হাসরের ময়দানে প্রিয় হাবিব যতক্ষণ পর্যন্ত খুশি না হবে ততক্ষণ পর্যন্ত তার উম্মতের গুনা মাফ হয়ে যাবে এবং বিনা হিসাবে জান্নাতে যাবে এই সুসংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গেই হজরত জিব্রাহিল আল্হি ওয়াসাল্লাম অতি দ্রুত রসুল সাল্লাহ্লামের গৃহে প্রবেশ করলেন তখন রসুল সাল্লাহ আলাইসাল্লাম বললেন ভাই জিব্রাহল আল্লাহ রাবুল আলামিন কি বলেছেন তুমি কাঁদ্য কেন হজরত জিব্রাহল আলাহ ওয়া বললেন ইয়া রাসুল আল্লাহ ও আল্লাহর পয়কম্বার আল্লাহ তোমার জন্য অপেক্ষা করছেন আল্লাহ তো সুসংবাদ দিয়েছেন আর আমি কাঁদছি এই কারণে যে আজকের পর থেকে আমি আর কখনোই ওহিনী আসতে পারবো না এই পৃথিবীতে অনেক নবী রাসুলের কাছে নিয়ে এসেছি কিন্তু আপনার কাছে তো সবচেয়ে বেশিবার এসেছি আমার আজ বড় কষ্ট হচ্ছে তখন রাসুল উল্লা সাল্লাহু আসাল্লাম ফেরেস্তাকে সান্ত্বনা দিলেন অতপর মোহাম্মদ সাল্লাহু ওয়াসাল্লাম আজরাইলকে অনুমতি দিলেন তখন আজরাইল ফেরেশতা প্রথমে তার হাত রসুল সাহের সিনা তখন রাখলেন তখন রসুল্লাহ সাল্লাস্লাম বললেন ভাই আজরাইল যান কবজের যত কষ্ট আমাকে দাও কিন্তু আমার উম্মতকে দিও না তখন আজরায়েল ফেরেশতা বললেন ইয়া আল্লাহ আপনাকে চিন্তা করতে হবে না আপনার উম্মতের মধ্যে যে খাঁটি ইমানদার উম্মত হবে তার এমনভাবে যান কবচ করা হবে যেন একটি শিশু মায়ের কোলে দুধ পান করতে করতে ঘুমিয়ে যায় ঠিক তেমন মনে হবে একথা শুনে রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম নিশ্চিন্ত হলেন এরপর আস্তে আস্তে খুবই ইজ্জতের সাথে ই কাজ শেষ করে রাসুল সাল্লাহ ওয়াসাল্লামের রুহ মুবারক রুহ মুবারক আল্লাহ আর্শে নিয়ে চলে গেল হজরত ফাতেমারা মারা আম্মাজান আয়সারা যেন নীরব নিস্তব্ধ বা ক্রুব্ধ হয়ে গেল অতপর পৃথিবী স্থাপিত হয়ে গেল মদিনার বাতাস স্থির হয়ে গেল পৃথিবী যেন কিছু মুহূর্তের জন্যে থমকে গেল সমগ্র প্রাণী কুল কাঁদতে লাগল এই সংবাদ খুবই দ্রুত সমগ্র মদিনায় ছড়িয়ে পড়ল এই সংবাদে প্রত্যেক মুসলমানের কালিজা যেন ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল তাদের হৃদয় যেন ছিঁড়ে ছিন্ন বিপন্ন হয়ে গেল সমস্ত মুসলমানের পায়ের নিচের মাটি যেন সরে গেল দয়ার নবী হযরত মোহাম্মদ সাল্লাহ আলি ভক্তবৃন্দ আজীবনের সঙ্গী ও সহচরগণ যারা তাকে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন তারা দয়ানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লামের এই সংবাদে অনেকেই বাক্রুব্ধ হয়ে গেল আবার কেউ বা কচি শিশুর মতো হাউমাউ করে কাঁদতে শুরু করলেন একজন সাহাবি আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাল্লাহ এই সংবাদ শুনে শোকের দুঃখে কষ্ট সহ্য করতে না পেরে প্রাণ ত্যাগ করলেন এদিকে হজরত বেলাল রাদিয়াল্লাহু তাল্লা মসজিদে একখানে অঝরে কাঁদতে কাঁদতে বলতে লাগলো আমি কিভাবে আজান দেব আমার জিভা কিভাবে উচ্চারণ করবে সেই নাম যিনি আজ আমাদের মাঝে নেই কেউ তাকে সান্ত্বনা দিতে পারছিল না অতপর অসহায়ভাবে পাগলের মতো এদিক ওদিক ঘুরতে লাগলো যার সঙ্গে দেখা হচ্ছে তাকে জিজ্ঞাসা করতে লাগলো তোমরা কি আমার দয়ার নবীকে দেখেছ কিন্তু কেউ তাকে কিছুই বলল না কেননা সবারই তো এই একই অবস্থা কে তাকে সান্ত্বনা দেবে এদিকে এই খবর হজরত ওমার রদিয়াল্লাহ তালা আনহুর ঘরে পৌঁছালো হজরত ওমর রাদিয়াল্লাহ তা আনহুর মতো জ্ঞানী বিচক্ষণ সাহাবী অজরে কাঁদে কাঁদে তলোয়ার উঠিয়ে বললেন আমার দয়ার নবী কখনো ইন্তেকাল করতে পারে না যে বলবে আমাদের প্রিয় নবী রাসুল সাল্লাহ আলাই মারা গেছে তাকে তলোয়ার দিয়ে দ্বিখণ্ডিত করে দেব তিনি আমাদের ছেড়ে যাননি তিনি আমাদের মাঝেই আছেন সেই সময় হজরত আবু বকার রাল্লাহ তাল্লাহ আনহু সেখানে এসে বললেন হে মদিনার মানুষ তোমরা জেনে রাখো শুধুমাত্র আল্লাহ চিরঞ্জিত তিনি কখনোই মারা যান না তিনি মহান তিনি সর্বশ্রেষ্ঠ এই পৃথিবীতে যত নবী রসুল এসেছে সবাই একদিন সাদ গ্রহণ করতে হয়েছে তেমনি আমাদের রসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম আজ সেই সাথ গ্রহণ করেছেন তবে তিনি তো বেঁচে আছেন তার পবিত্র কর্মে আমাদের হৃদয় অতপর প্রতিটি সাহাবি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন সেদিন মদিনার বাতাস ভারী হয়ে গেল মদিনার অলিতে গলিতে কান্নার আওয়াজ ভেসে আসতে লাগল নারীরা তাদের ঘর থেকে বেরিয়ে এলেন শিশুরা ভয়ে মায়ের আঁচল চেপে ধরল পুরুষেরা একে অপরের দিকে নিস্তব্ধ হয়ে তাকিয়েছিলেন কেউ যেন বুঝতে পারছিল না এই বিশাল শূন্যতা কিভাবে পূরণ হবে সেদিন শুধু মানুষ কাঁদেনি কেঁদেছিল এই জমিন এই আসমান এই প্রাণীকুল মদিনার আকাশ যেন সেদিন নিস্তব্ধ হয়ে গেল অতপর হজরত আবু বকার রিয়াল্লাহ তালানহ ধীরে ধীরে প্রিয় গৃহের দিকে এগোতে লাগলেন গৃহে প্রবেশ করতেই তিনি দেখলেন এক অলৌকিক প্রশান্তিতে ভরে আছে যেন এখানে জান্নাতের সুবাস মিশে আছে তখন সবাই এক পাশে দাঁড়িয়ে কাঁদছিলেন তিনি বলে উঠলেন আজ পৃথিবী থেকে সবচেয়ে দয়ার মানুষটি চলে গেলেন আমরা কিভাবে তার স্মৃতি ছাড়া বেঁচে থাকবো তারপর হজরত আবু বকর সাল্লামের পবিত্র মুখখানা উন্মুক্ত করে একখানা চুম্বন করলেন এবং কাঁদে কাঁদ্ধে বললেন হে আল্লাহ আমার মাতা পিতা আপনার উপর কুরবান হোক আপনার জীবন যেমন পবিত্র আপনার মৃত্যুও তেমন পবিত্র আল্লাহর শপথ দ্বিতীয়বার আপনার আর কোনো মৃত্যু ঘটবে না আর কোনো মৃত্যু আপনাকে স্পর্শ করতে পারবে না অতপর হজরত আবু বকর রদিয়াল্লাহ তালহু ঘর থেকে বেরিয়ে আসলেন তখন দেখলেন হজরতমার রাজিয়া আল্লাহ আল্লাহু দিশে হারা হয়ে ছটফট করছে তখন হজরত আবু বকার রাহু শান্ত শান্তভাবে বললেন হে ওমার সংযত হাও ধৈর্য ধারণ করো হে ওমার মনে রেখো প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে তখন হজরত ফাতেমা রা রাদিয়াল্লাহু আনহা বলতে লাগলেন আমার আব্বাজান হজরত মোহাম্মদ সাল্ল্লাহ আলিয়াসাল্লাম মহান আল্লাহর দাওয়াত কবুল করে জান্নাতুল ফিরদাউসে আসন গ্রহণ করেছেন কিন্তু আমার এই কষ্টের খবর কে রাখবে এদিকে হজরত আলিরা দিয়াল্লাহ তালানহু শোকের আঘাতে পাথরের মতো হয়ে গেলেন এইভাবে প্রিয় নবীর পরিবার সাহাবি মুজাহেরগণ একে একে সমগ্র মানুষ বাকরুব্ধ হয়ে গেল শুধুমাত্র হজরত আবু বকার রাদি আল্লাহ তালহু ধৈর্য ধারণ করে সকলের উদ্দেশ্যে সান্ত্বনা ও উপদেশ প্রদান করতে লাগলো মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের পবিত্র দেহ মুবারক জমিনের উপর থাকতেই একজন খালিফা নির্বাচন করার সিদ্ধান্ত গ্রহণ করলেন কে হবে মুসলিম জাহানের খালিফা এই বিষয়ে রসুল সাল্লাহ আলাইসাল্লাম কোনো আদেশ নির্দেশ দিয়ে যাননি যাতে মুসলিম মিল্লাতের মাঝে কোনো সংখ্যা দেখা দেয় তার জন্যই কয়েকজন বিবেক বুদ্ধিমান সাহাবি একত্রিত হয়ে মুসলিম জাহানের খালিফা নির্বাচন করার সিদ্ধান্ত গ্রহণ করলেন বিষয়টি আলোচনা শুরু হতেই বিতর্ক দেখা দিল আনসার ও মুজাহেরগণের ভিতরে নিজ নিজ খেয়াল মতো খিলাফতের দাবি করতে লাগল এতে আরও বিতর্ক শুরু হতে পারে এই জন্য ওমর রাজি আল্লাহু তাল্লাহনু এগিয়েছে বললেন এরপরে মুসলিম জাহানের খালিফা হজরত আবু বকার রাদি আল্লাহ তাল্লাহনহুই হবেন তিনি আমাদের নেতা আজ থেকে আমি হজরত আবু বাকার তালা তাল আনহুর কাছে বায়াত গ্রহণ করলাম হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলেন তারপর হজরত দেখা দেখি সমস্ত লোক এই সিদ্ধান্ত মেনে নিলেন অতপর হজরত সাল্লুসাল্লামের দাফন কাফনের প্রস্তুতি শুরু হল প্রথমেই রসুল সাহের দেহ মুবারক গোসল করার ব্যবস্থা গৃহের ভিতর হলো গোসল দেওয়ার জন্য সাহাবিরা এগিয়ে এলো তারা সকলেই বলতে লাগলো আল্লাহর কসম আমরা অনুভব করলাম নবীজির দেহ থেকে সুগন্ধ ছুটি আমরা জান্নাতের সুঘ্রাণ পাচ্ছি সবার চোখের পানি থামছে না এই সময় একজন সাহাবি বলল রসুল সাল্লামের গোসল মোবারকে আমরাও শরিক হতে চাই হজরত ওসামা ইবনে জায়দ আল্লাহ তালা আনহু গোসলের জন্য পানি আনলেন এই সময় তিনি বলছিলেন হে আল্লাহর প্রিয় রাসূল আমার মাতা পিতা আপনার উপর কোরবান হোক আপনার পরলোক গমনে আমরা এমন জিনিস হারালাম যা আর কোনোদিনই ফিরে পাব না আজ থেকে সব অহির দরজা বন্ধ হয়ে গেল ইয়া রাসুল আল্লাহ আজকের দিনটি বিশ্ববাসীর জন্য এক বিশাল বার্তা হজরত আলী রাদিয়াল্লাহু এবং হজরত আব্বাস আল্লাহ প্রিয় রাসুল সাইসাল্লামের পবিত্র দেহ মোবারক গোসল করাতে লাগলেন সেই সময় হজরত আলী রাদিয়াল্লাহ অজোরে কান্না করছে চোখ দিয়ে অশ্রু জোরে পড়ছে আর মনের অজান্তেই বলতে লাগল ইয়া রাসুল আল্লাহ আমি কিভাবে গোসল করাব আপনি তো ছিলেন এই পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষ এবং সবচেয়ে পবিত্র ইয়া রসুল আল্লাহ আপনার দেহ মুবারকের মতো এত সুগ্রাণ আমি কখনোই পাইনি সমস্ত সাহাবিরা এভাবেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিউ ওয়াসাল্লামের দেহ মুবারক গোসল কার্য সম্পাদন করলেন গোসল শেষে তিনখানা কাপড় দ্বারা কাফনের ব্যবস্থা করা হলো কিন্তু রাসুল সাল্লাহ ওয়াসাল্লামের দেহ মুবারক কোনখানে দাফন করাবে এই নিয়েই সাহাবিদের মধ্যে নানা নানারকম মতভেদ দেখা দিল কেউ বলল ওহুদের ময়দানে দাফন করা হোক শহীদদের পাশে আবার কেউ বলল জান্নাতুল বাকিতে দাফন করা হোক এভাবেই মতভেদ সৃষ্টি হলো তখন হজরত আদি আদিয়াল্লাহ তাল্লাহ আনহু বললেন আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি কথা শুনেছি যে নবী যেখানে ইন্তেকাল করেন তাকে সেই স্থানে দাফন করা হয় তাছাড়া নবী করিম সাল্লু ওয়াসাল্লাম বলে গেছেন আমাকে সেই স্থানে দাফন করবে যেখানে কেউ মসজিদ বানাতে না পারে এই কথাগুলোর ওপর ভিত্তি করে হজরত আয়েশা আদি আল্লাহ আনহার গৃহে যেখানে নবী করিম সাল্লাহু ওয়াসাল্লাম ইন্তেকাল করেন সেখানেই দাফনের ব্যবস্থা করা হলো। অতপর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সামনে এলো নবীজি সাল্লাহ আলি ওয়াসাল্লামের জানাজার নামাজকে পড়াবেন এমন মহান ব্যক্তিত্ব যার পিছনে সাহাবারা নামাজ পড়তেন তার জানাজার ইমামতিকে করবেন অবশেষে সিদ্ধান্ত হল যে কোনো একজন ইমাম নির্ধারিত করা হবে না একদল একদল করে নবীজি সাল্লাহ ওয়াসাল্লামের জানাজা পড়াবেন প্রথমে নবীজি সাল্লাহু ওয়াসাল্লামের পরিবার জানাজা পড়ালেন তারপর মহাজির গণ এলেন তারপর আনসার গণ এলেন তারপর শহরের সাধারণ মানুষ এলেন এভাবেই একে একে জানাজা সম্পূর্ণ করলো জানাজা সম্পূর্ণ করার বত্রিশ ঘন্টা পর সাইয়েদুল মোরসালিন খাতিবুলনব্বীন রহমতুল্লিল আলামিন মোহাম্মদ সাল্লাহু ওয়াসাল্লামের পবিত্র দেহ মুবারক চিরদিনের জন্য মানুষের চোখ থেকে আড়াল করা হলো অতপর ওয়াসাল্লাম যে স্থানে বসতেন হজরত ফাতেমার গেলেন সেখানে হালতোভাবে স্পর্শ করলেন হজরে কাত্ত কাত্তে বললেন আব্বা যান ইয়া রাসুল্লাহ আপনি তো চলে গেলেন আমাদের এতিম করে চলে গেলেন হাজ মদিনা এত নীরব কেন কেন বাতাসে আপনার স্নেহা ভরা কণ্ঠ শোনা যায় না তিনি আর্তনাদ করে উঠলেন ইয়া রাসুল আল্লাহ আপনি তো বলেছিলেন আমরা জান্নাতে একসঙ্গে থাকব কিন্তু আমি কিভাবে সেই সময় পর্যন্ত অপেক্ষা করব এই পৃথিবী আমার জন্য একেবারে শূন্য হয়ে গেছে তারপর হজরত ফাতেমারাদিয়াল্লাহ রাসুলসাল্লু আলহি ওয়াসাল্লামের কবর মোবারকের কাছে গিয়ে কাঁদতে কাঁদতে বললেন ইয়া রাসুল আল্লাহ আপনি তো সেই মানুষ যার উপরে আল্লাহর রহমত ছিল জিবরাইল আলাই সাল্লাম আপনার কাছে ওহি নিয়ে আসতেন আর সেই ওহির দরজা বন্ধ হয়ে গেল আজ এই মদিনা এত নিঃসঙ্গ কেন এদিকে হজরত বেলাল আনহু নিস্তব্ধ তালা বাকরুদ্ধ হয়ে মসজিদে নবীতে অবস্থান করলেন সেই সময় কয়েকজন সাহাবি তার কাছে আসলেন এবং বললেন বেলাল দয়া করে আমাদের জন্য একবার আজান দাও যেন আমরা নবীজির দিনগুলোর কথা মনে করতে পারি তখন হজরত বেলাল রাদিয়াল্লাহু আজানের জন্য প্রস্তুত হলেন আল্লাহ আকবর মধুর ধ্বনি উচ্চারণ করতেই সবাই কাঁদতে লাগলো হতপর যখন আসাদু আল্লাহ ইল্লাহ বলা শুরু করল তখন কান্নার আওয়াজ আরও বেড়ে গেল কিন্তু যখন বললেন আশাদুআ মোহাম্মদর রসুল আল্লাহ তখন হজরত বেলাল রাদিয়াল্লাহ আনহুর কণ্ঠ আটকে গেল তিনি আর বলতে পারলেন না হাউমাউ করে কেঁদে উঠলেন মিনারের উপরে বসে পড়লেন সারা মদিনা যেন আবার শোকে স্তব্ধ হয়ে গেল তখন হজরত বেলন রাদিয়াল্লাহু আনহু বললেন আমি আর মদিনায় থাকতে পারব না রাসুল আলি ওয়াসাল্লাম নেই তাহলে আমি কেন এখানে থাকবো সেদিনই তিনি মদিনা সেরে চলে গেলেন আর কোনোদিনই আজান দেননি শুধু একবার ছাড়া কিন্তু হজরত ওমর রাদিয়াল্লাহু তালা আনহু ছিলেন কঠোর হৃদয়ের মানুষ শক্তিমান নেতা কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লাম ইন্তেকালের পর তিনিও ভেঙে পড়লেন তিনি রাস্তার ধারে বসেছিল একা একা বলতে লাগলো দয়ার নবীজির কবর মোবারকের দিকে তাকালেই আমার বুক ফেটে যায় আমার মনে হয় তিনি উঠে আসবেন আমাদের বলবেন অমর কাদনা। আমি তোমাদের মাঝে আছি কিন্তু তিনি তো আর ফিরে আসবেন না তার বুকের ভেতর থেকে কান্নার শব্দ বেরিয়ে আসছিল সেই ওমর যিনি কখনো কারো সামনে কাঁদতেন না আজ রাস্তার পাশে বসে একা একা কাঁদছেন অতপর হজরত রাদি আল্লাহ তাআলা আনহু একদিন দয়ার নবীজির কবরের পাশে বসে বললেন হিয়া রাসুল আল্লাহ আমি সবসময় আপনার ছায়ায় ছিলাম আমি আপনার সাথে আসতাম আপনার সাথে কাঁদতাম কিন্তু আজ আমি একা আমি নিঃসঙ্গ আমি আপনাকে ছাড়া কিভাবে জীবন কাটাবো আবু রাদি রাজিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাহু আলহিউসাল্লামের বিদায়ের পর মাত্র দুই বছর বেঁচেছিলেন সেই দুই বছর যেন এক একটি যুগের মতো কষ্টে কেটেছে অতপর কিছুদিন যাবার পর তিনি ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়লেন যখন তার মৃত্যুর সময় ঘনিয়ে এল তখন হজরত ওমর রাদি আল্লাহু আনহু বলেন প্রিয় সাহাবি ভাইয়েরা আমাকে রাসুলের পাশে দাফন করো আমি তার কাছেই ফিরে যেতে চাই যখন হজরত আবু বকর রাদি আল্লাহু আনহু মৃত্যুবরণ করলেন তখন নবীজির পাশে তাকে দাফন করা হলো। তখন মদিনার আকাশে যেন আবার কান্নার শব্দ শোনা গেল নবীজি মোহাম্মদ সাল্ল্লাহু আলিউ আসাল্লাম রহমাতুল্ল আলমিন দয়ার নবী আমাদের এই উম্মতের জন্য কত কষ্টই না করেছেন কিন্তু আজ আমরা কি সত্যিই নবীজি সাল্লাহু ওয়াসাল্লামকে ভালোবাসি আজও কি আমরা রাসুল সাল্লাহু আলহিউ ওয়াসাল্লামের শোক অনুভব করি আজও কি আমরা তাকে মনে করি আমরা কি তার সুন্না আঁকড়ে ধরে আছি হে আল্লাহ আমাদের হৃদয়ে নবীজির ভালোবাসায় ভরে দাও হে আল্লাহ আমাদের এমন জীবন দাও যেন আমরা তার পথে চলতে পারি হে আল্লাহ আমাদের এমন মৃত্যু দাও যেন আমরা জান্নাতে তার সাথে মিলিত হই প্রিয় দর্শক আসুন আমরা সকলেই যেন প্রিয় নবীজি সাল্লাহ আলহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হতে পারি আমরা যেন নবীজির মতো চরিত্রবান হতে পারি আমরা সকলেই যেন সহজ সরল পথে চলতে পারি আর মৃত্যুর সময় যেন পবিত্র কলেমা পড়তে পড়তে মৃত্যুবরণ করতে পারি আল্লাহ রাবুল আলমিন আমাদের সকলকে এই তৌফিক দান করুক আমিন